ওই দেখো
আব্দুল ভাই,
50 বছর ধরে পড়ে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
50 বছর পূর্ণ কোয়ার্টার এটা।
চলো চলো চলো,
ভাই দেখতে পাচ্ছ, ওই যে দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার।
দিচ্ছি, আবারও আসবো,
আবার আসবো এখানে।
আবার আসবো আমরা।
আবারও আসবো আমরা।
আব্দুল ভাই, আজকে কটারে কি জন দিয়ে এসছো?
এই যে এই কোয়ার্টারটা, আজকে আমরা হঠাৎ এই কোয়ার্টারে এসেছি লাইফের রিস্ক নিয়ে।
হ্যাঁ
এই যে কোয়ার্টারটা, এদিকে এসো, এই
চলো চলো আগে গিয়ে দেখি।
যে কোয়ার্টারটা, এটা অনেক আছে, অনেক দিনকার পুরনো, ঠিক আছে, অনেক দিনকার পুরনো। এই কোয়ার্টারে মানে যাই 50 বছর হয়ে গেছে, এখানে কেউ থাকে না, ঠিক আছে।
হ্যাঁ। হুম
তো এখানে আগে শ্রমিকরা সব কাজ করতো, এখানে থাকতো, ঠিক আছে।
হুম
তো হঠাৎ একটা কিছু কারণবশত এখানে মানে একটা খুন হয়েছিল, ঠিক আছে।
হুম
মানে খুনটা এখানেই শ্রমিকরা চক্রান্ত করে করেছিল।
হুম
এই চক্রান্ত করার পর থেকে এখানে মানে রাত হলে এখানে কোনো একটা আত্মা ঘোরাফেরা করে, ঠিক আছে।
হুম
রাত হলে কোনো একটা আত্মা ঘোরাফেরা করে।
হুম
তো আমরা আজকে অনেকজন এখানে এসেছি, অনেকজনের ক্ষতি হয়েছে।
হ্যাঁ।
আমরা আজকে এসেছি রিস্ক নিয়ে, দেখি কি হয়। আমরা এই কোয়ার্টারটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, বন্ধুদেরকে দেখাবো কোয়ার্টারটা ঘুরে।
হুম।
তো আজকে আমরা এসেছি এই কোয়ার্টারটা, দেখতে পাচ্ছি চারিদিকে পুরো ঘন জঙ্গল আছে, এই যে চারিদিকে পুরো ঘন জঙ্গল আছে।
আব্দুল ভাই, তাহলে ওপরের দিকে যাওয়া যাক আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই কোথায়? সাহিল ভাই, সাহিল ভাই, ভাই, সাহিল ভাই এদিকে এসো, এদিকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই দেখো, এই দেখো,
আব্দুল ভাই, এখানে আসার সাথে সাথেই তো দেখা দিচ্ছে আমাদেরকে।
ওই যে ওই আত্মাটা, ওই ভূতের আত্মা যার খুন হয়েছিল, ওই যে ঘোরাফেরা।
হ্যাঁ,
জিন্না ভাই কি হলো? জিন্না ভাই সিঁড়ি দিয়ে পড়ে গেছে।
তো হঠাৎ
জিন্না ভাই, জিন্না ভাই, জিন্না ভাই,
এ ভাই,
জিন্না ভাই,
অজ্ঞান হয়ে গেছে ভাই, অজ্ঞান হয়ে গেছে।
জিন্না ভাই, ওঠো ওঠো, কি হলো?
তুমি কি দেখেছো?
কি দেখেছো?
আরে উপরে কি আছে?
হ্যাঁ
উপরে কিছু একটা আছে, উপরে কি একটা দেখলাম আমি,
উপরে যাওয়াটা কি ঠিক হবে?
হ্যাঁ, উপরে তো যেতে হবে, আমরা বন্ধুদেরকে দেখাবো।
উপরে কিছু একটা আছে।
হ্যাঁ তোমরা আগে ওঠো।
আমি সাহস করে যাচ্ছি আগে।
হ্যাঁ হ্যাঁ আগে চলো।
আব্দুল ভাই, এখানে আসার সাথে সাথেই কিন্তু দেখা দিচ্ছে আমাদেরকে।
হ্যাঁ আমি বলেছিলাম না এই কোয়ার্টারটা, ঠিক আছে, 50 বছরের পুরানো কোয়ার্টার, বুঝলে?
হ্যাঁ
চলো চলো, এই কোয়ার্টারটা 50 বছরের পুরনো, ঠিক আছে।
হ্যাঁ।
তো এই যে এখানে শ্রমিকরা চক্রান্ত করে খুন করেছিল, তারপর থেকে এই আত্মাটা এখানে ঘোরাফেরা করে, ঠিক আছে।
হ্যাঁ।
অনেক লোকজন এখানে এসছে, কিন্তু বহু বিপদের মুখোমুখি হয়েছে, অনেক প্রচুর ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হয়েছে।
হুম হুম
তো আমরা আজকে এসছি আমাদের তিন বন্ধু, তো আমরা দেখবো আজকে, আমাদের দেখতেই হবে এখানে আসল রহস্যটা কি খুঁজে বার করতে হবে এই ভুতুড়ে কোয়ার্টারটা কি আছে।
হুম। হ্যাঁ।
ভাই তুই আগে চল, আমার খুব ভয় করছে, তুই আগে চল, তোর একটু সাহস বেশি।
আচ্ছা, আমার হাতে টর্চ আছে, আমি আগে যাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা পিছন পিছন যাচ্ছি, একটু খেয়াল রাখিস ভাই।
কে আছো এখানে? কে দেখা দিয়েছো?
দেখতে
আর একবার সামনে আসেন, দেখি আপনার কত সাহস।
আস্তে আস্তে।
আমি বুঝতে পারছি বন্ধুরা, দেখতে পাচ্ছি এই জায়গাটা কত ভয়ানক জায়গা।
আব্দুল ভাই,
ভাই দেখছো কিন্তু কি ভয়ানক জায়গা, এখানে আসাটা আমাদের উচিত হয়নি, কিন্তু কি এসছি সেখানে দেখে তারপর যাবো আমরা, কি আছে।
দেখে তারপর আজকে বাড়ি ফিরবো। কি আসলে এখানকার রহস্যটা কি আমি বুঝতে পারছি না। এই কোয়ার্টারটা 50 বছর ধরে পড়ে আছে। তো তারপর থেকে খুন হওয়ার পর থেকে এই কোয়ার্টারে মানে রাত হলে কোনো একটা কে ঘুরে বেড়ায়, আত্মা ঘুরে বেড়ায়, ঠিক আছে।
মনে হচ্ছে ওখানে কি একটা দেখলাম জানি।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আব্দুল ভাই, এখানে এই বাড়িটা অনেক দিনকার পুরনো মনে হচ্ছে, আজকে দেখা যাচ্ছে ইট টিট সব খসে গিয়েছে।
হ্যাঁ অনেক, আমি কি বলেছি 50 বছর হয়ে গেছে। 50 বছরের বাড়ি একটা কিরকম হয় সেরকম ভাব দেখতে পাচ্ছি না, সেরকম ভাব হয়ে গেছে।
এ ভাই, তুই সাহসের লোক, তুই এরকম করছিস কেন?
ভাই আওয়াজ হচ্ছে কিন্তু ভিতরে, আর যাওয়াটা ঠিক হবে না মনে হচ্ছে, আর যাওয়াটা ঠিক হবে না।
হ্যাঁ কিছু একটা আবার যেতে হবে আমাদের আওয়াজ। বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছ কিসের একটা আওয়াজ আসছে ওই দিক ওখান দিয়ে।
আব্দুল ভাই, এখানে কি একটা কাটার আওয়াজ হচ্ছে আব্দুল ভাই।
হ্যাঁ বুঝতে পারছি কিছু একটা আওয়াজ আসছে। তাহলে এইদিকে এইদিকে এখানে কিছু একটা কাটার আওয়াজ আসছে, বুঝলে? আগে যেও না, আগে যেও না, এখানে কেউ নেই।
এই আগে যেও না তুমি।
জিনা ভাই কই? আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
জিন্নাতকে মনে হয় ধরে নিয়েছে, জিন্নাতকে মনে হয় ধরে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
কি হলো?
এ ভাই, এ ভাই, তো কি হলো?
আমি বুঝতে পারছি হঠাৎ জিন্নাত কি হলো?
হঠাৎ আসতে আসতে দেখো পড়ে গেল,
আব্দুল ভাই, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
কিন্তু এখানে আমি এক্ষুনি দেখেছি এই গলা টিপে ধরেছিল জিন্নাত।
এই গলা দিয়ে গাড়িটা লেগে গেছে পুরো।
বন্ধুরা ও খুব ভয়ানক, ঠিক আছে? এখানে মানে আক্রমণ করেছে জিন্নাবার উপরে, ঠিক আছে? মানে জিন্নাবার উপরে কিসের রাগ এত আমি বুঝতে পারছি না। আমাদের এখানে নিয়ে এসছে কিন্তু জিন্নাভাই, শাহরুখ ভাই এখানে কিন্তু নিয়ে এসে জিন্না ভাই আমাদেরকে ডেকে যে ভাই চলো, ওখানে অনেক লোকজন বলছে ওখানে যায় যে এই কোয়ার্টারটার অবস্থা আসল রহস্যটা বার করে, কিন্তু এরকম হবে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, জিন্না ভাইকে তোলো।
তুমি আমাদের খবর দিলে কি বুঝতে পেরেছো আমাদের খবর দিয়েছিল?
আব্দুল ভাই, জিন্না ভাই হয়তো খবর দিয়েছে বলে।
কিছু একটা আসে, কিছু একটা আসে, আমার টিপে ধরেছে, দেখো দাগ হয়ে গেছে।
দাও, তোমার কি করেছিল?
হ্যাঁ এই তো আগে গেছে সব। এই তো এই তো এই তো এই তো এই
আমার এইসব দেখতে পাচ্ছি কি অবস্থা,
ও মানে দেখো
তো দেখো বন্ধুরা,
আমার গলা টিপে ধরেছে।
আমি কি বলছি শোনো ভাই, জিন্না ভাই আমাদের কিন্তু ডেকে নিয়েছে, ডেকে নিয়ে তুমি আমাদের বলেছো যে ভাই ওখানে চলো, ওই জন্য আমার মন বলছে তোমার উপরে
হ্যাঁ বল। হ্যাঁ,
তোমার উপরে আক্রমণটা করেছে সেই
এত।
আমাদের মনে হয় আসাটা ভুল হয়েছে।
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু আজকে এখানকার আসল রহস্যটা বার করতে হবে, ঠিক আছে? তুমি বলেছো যে ভাই চলো ওখানে, এখানে অনেকজন।
আমি জানি কিন্তু এটা ভয়ঙ্কর জায়গা, আমি জেনে বুঝে আপনাদের ডেকে নিয়ে এসেছি, কিন্তু কি এরকম ভাবে এরকম ভাবে বুঝতে পারিনি তো আমি।
হ্যাঁ
আমার খুব ভয় করছে, আমার খুব ভয় করছে।
ভাই আমার ভয় করছে। আমি
আমি বলেছি সাহিল ভাই, জিন্না ভাই কিন্তু প্রচণ্ড ভয় আছে।
হুম। হ্যাঁ,
আমরা মানে এখানেই ছিল, এখানে এদিক দিয়ে কোথায় গিয়েছে, এদিক দিয়ে।
উধাও হয়ে গেছে ভাই, উধাও হয়ে গেছে।
হ্যাঁ ভাই আছে আল্লাহ আকবার, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহিল ভাই এদিকে এসো, কোয়ার্টারটা দেখাই ঘুরে।
এটা খুব ভয়ঙ্কর জায়গা ভাই,
ভাই আস্তে আস্তে,
আস্তে আস্তে।
খুব ভয়ঙ্কর জায়গা আছে।
হ্যাঁ ভাই, জিনা ভাই ওদিকে নেই, জিনা ভাই এদিকে গিয়েছে, এদিকে গিয়েছে, এদিকে গিয়েছে।
এই বেশি রিস্ক নেওয়ার দরকার নেই, এসো।
জিনা ভাই তুমি চাপ নিচ্ছ না, আমরা এসি তো সাহস
আমরা এসছি তো, এত ভয় পাচ্ছ কেন? আমরা আছি, শক্ত হও, সাহস করতে হবে, সাহস করো, মনে সাহস রাখতে হবে।
সাহস করো, আমরা এদিকে যাবো এখন।
আমরা আগিয়ে যাবো এখন।
হ্যালো ভাই, লোকজন যেটা জিন্না ভাই যেটা বলেছে, আমি এটির সাথে সাথে আমি বুঝতে পারছি যে এই প্রথম সিঁড়ির ওখানে যে ছিল, ঠিক আছে, এখানে জিন্নাভাইয়ের উপর আক্রমণ করেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই কোয়ার্টারটা মানে ওই যে খুন হয়েছিল না, ওই খুনই এই প্রতিশোধ নিচ্ছে এখানে।
হুম হুম।
মানে এই কোয়ার্টারে কেউ যাতে থাকুক না আসুক ও চায়, ঠিক আছে, সেই জন্য এখানে যে আসে, ঠিক আছে, তার উপর মানে আক্রমণ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো আগে দিয়ে যাই, আমরা যাই
আগের দিকেই চলো।
আগের দিকেই যাই আমরা।
আব্দুল ভাই, আমার মনে হয় জিন্না ভাই আপনাকে ডেকে নিয়েছে বলে ওই জন্য জিন্না ভাইয়ের উপরে।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাকে ফেলে দিয়েছে মনে হচ্ছে, কেউ ফেলে দিয়েছে এখানে, এখানে আমাকেও ফেলে দিয়েছে মনে হচ্ছে।
হ্যালো ভাই, দেখেছো এই আত্মাটা কত ভয়ানক?
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ এখন ঠিক আছে আপাতত। চলো আমাদেরকে দেখতে হবে আসল রহস্যটা কি,
হ্যালো ভাই, দেখতে পেয়ে বুঝতে পেরেছো তো
হ্যাঁ।
দেখতে হবে।
আত্মাটা কত ভয়ানক? হ্যাঁ
নিজেকে সাহস করো, সাহস করে আগিয়ে চলো। দেখি নিচের দিকেই দেখি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যালো ভাই, সিঁড়ির ওখানে দাঁড়িয়ে আছে।
ভাই ও বহুত লম্বা লোক একদম,
আল্লাহু আকবার,
অনেকটা লম্বা।
ওরে বাপ রে বাপ,
হ্যালো ভাই আসতে। হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, ও তো অদৃশ্য হয়ে গেছে।
হ্যাঁ,
আব্দুল ভাই,
জি জি,
আব্দুল ভাই অদৃশ্য হয়ে গেছে আব্দুল ভাই।
আমরা এখানে দেখেছিলাম না ওখানে ছিল, যে আমার সাহেব ভাই এসছে ক্যামেরাটা নিয়ে, সে অদৃশ্য হয়ে গেছে।
আমরা ওখানে দেখলাম তো, ওখানেই আছে।
দেখো
আমি তো এক্ষুনি দেখলাম ওখানে আছে দাঁড়িয়ে।
কে যেন আমাকে ফেলে দিয়েছিল। আমি অল্প একটুখানি দেখতে পেয়েছি, তবে আমাদের আসল রহস্যটাকে নিচে গিয়ে দেখতে হবে। চলো আস্তে আস্তে।
আস্তে দাঁড়াও,
আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো। ওই জিন্না ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই দেখো দেখো, ধরো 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 ধরো
জিন্না ভাইকে টেনে নিয়ে যাচ্ছে। আব্দুল ভাই, আব্দুল ভাই, জিন্না ভাইকে ছেড়ে দাও না আব্দুল ভাই।
এদিকে গিয়েছিল
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্না ভাইকে তোলো আব্দুল ভাই, জিন্না ভাইকে তোলো।
ভাই, জিন্না ভাই ওখান থেকে ঠেলে ফেলে দিল। সাহিল দেখতে পাচ্ছ? তুমি দেখতে পাচ্ছ সাহিল ভাই?
হ্যাঁ
জিন্না ভাইকে ঠেলে ফেলে দিয়েছে, চোখ খুলছে না। জিন্না ভাই, জিন্না ভাই, ওঠো ওঠো।
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে?
কি হয়েছিল
কি হয়েছে? ও আমাকে টেনে নিয়ে এসে সিঁড়ি থেকে, আমাকে টেনে ওখান থেকে টেনে নিয়ে এসে আমাকে। কোন দিক গেল?
মনে হচ্ছে এখান থেকেই মনে হয়
কোথায় সে? কোথায় সে?
দেখতে পাচ্ছ আপনাদের এখান থেকে টেনে নিয়ে এসছে জিন্না ভাইকে।
উধাও হয়ে গিয়েছে।
জিন্না ভাই
এইখান থেকে পালাই পালাই গেছে,
আমি দেখছি, আমরা নিচে আপাতত নিচে যাওয়ার চেষ্টা করি।
চলো জিন্না ভাই আস্তে আস্তে নিচে গিয়ে দেখি।
আস্তে আস্তে চলো নিচের দিকে যাই, নিচের দিকে গিয়ে দেখি উপরে আর থাকা ঠিক হবে না।
কোথায় গিয়েছো নিচে?
আব্দুল ভাই এখানে কিন্তু খুব ভয়ঙ্কর জায়গা আব্দুল ভাই,
কোথায় গিয়েছো? হ্যাঁ,
পুরো অদৃশ্য হয়ে গেছে।
অদৃশ্য হয়ে গেছে মনে হচ্ছে।
কোথায় গিয়েছো? এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে
অবস্থা দেখতে পাচ্ছ জায়গাগুলো?
50 বছরের পুরনো জায়গা এটা।
পূর্ণ কোয়ার্টার, 50 বছর পূর্ণ কোয়ার্টার এটা। আমি শুনেছি অনেকজনের মুখে এখানে খুব ভয়ঙ্কর জায়গা, কিন্তু কি এরকম হবে বুঝতে পারিনি।
উপরে, আমাদের উপরের দিকে দেখতে হবে, উপরেই গেছে,
ওপরেই মনে আছে, হ্যাঁ উপরের দিকেই আছে মনে হচ্ছে। চলো
আমার মনে হচ্ছে উপরের দিকেই আছে,
দেখো, সাবধানে যাবে, সাবধানে আব্দুল ভাই, সাবধানে।
জিন্না ভাই, কদম ভাই কোথায় গিয়েছে?
হ্যাঁ প্রথম ভাই আছে মনে হচ্ছে।
নিচে আসছে। সাহিল ভাই, সিঁড়িতে যাওয়া হচ্ছে, সিঁড়িটা দেখাও, সিঁড়িটা দেখাও, সিঁড়িটা দেখাও।
ওখানে সিঁড়িতে দেখো তো
আমি বন্ধুরা, এই যে এর উপরে ছাদ আছে, ঠিক আছে? এই ছাদের ওইদিকে দেখাও, এই সিঁড়িটাকে দেখাও। এই ছাদ সাহিল ভাই, এই ছাদের সৈনিকরা, ঠিক আছে, মানে সব থাকতো এখানে, এই যে এখানে বসে সব খেলতো, ঠিক আছে?
হুম হুম হুম
খেলার পরে এই যে সব এখানে কিভাবে কি হয়েছে, মানে কোয়ার্টারটা 50 বছর হয়ে গেছে, বুঝলে?
হুম
কোনো কিছুতে। এই দেখো সিঁড়িটা, এই দেখো, বা পিছনে দেখাও, সব পিছনে দেখাও, ঘন জঙ্গল সব, দেখেছো? এই যে দেখেছো, পুরো ঘন জঙ্গল,
পুরো ঘন জঙ্গল আব্দুল ভাই।
ঠিক আছে? এই যে দেখো, আমি বলছি সেটা দেখেছো, জিন্না ভাই যেটা বলেছে, জিন্না ভাই তোরা কি শব্দ পায়
হ্যাঁ
ভাই, এদিকে কিন্তু নেই ভাই।
ভাই পায়ের শব্দ আছে ভাই আব্দুল ভাই।
আমার মন বলছে নিচের দিকে গেলে ভালো হয়, ওইদিকে গেছে নিচে আছে, নিচে আছে, মনে হচ্ছে নিচে আছে।
ভাই আমরা তো দেখছি এদিকে, সব দিকে দেখেছি, মনে হচ্ছে নিচের দিকে, নিচে মনে হচ্ছে নিচের দিকে, নিচের দিকে
দেখো ভাই, দেখো দেখো, নিচে আছে। আমি বললাম না নিচে আছে, আমি বললাম নিচে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও ভাই চলে গেছে।
ও অদৃশ্য হয়ে গেছে আব্দুল ভাই।
এই তো
এখানেই ছিল।
দেখবো, আমি যাবো, দেখবো।
না না না,
না,
মানুষকে,
আব্দুল ভাই, জিন্না ভাই হয়তো তোমাদের খবর দিয়েছে বলে জিন্না ভাইয়ের উপরে আক্রমণ বেশি করছে।
হ্যাঁ নে ভাই, তো কোথায় গেছো?
আমি একবার নিজে গিয়ে দেখবো, সাহস করে দেখবো।
দেখে এসো তো।
আজকে সাবধানে যাবে, ঠিক আছে?
আসতে যাবে, আস্তে আস্তে।
বুঝতে পারছি না আমাদের সাথে এটা কি হচ্ছে। কোন মাইকে কথা হয়েছে,
কদম ভাইকে একা ছাড়া যাবে না, একা ছাড়া যাবে না।
কোথায় গেছে?
দেখা যাচ্ছে না কোন দিকে গেছে,
এই যে সাহিল ভাই, বন্ধুদেরকে দেখাও এই জায়গাটা। ভাই জায়গাটা খুব মানে কি বলবো, এসো এসো দেখো, এই দেখো জায়গাটা প্রচণ্ড ভয়ানক জায়গা। এটা কি, এটা কি, এটা মানে ও এখানে কোনো একটা জায়গা আছে। এদিকে চলো, এদিকে চলো, এখানে নেই ও। মানে এই কোয়ার্টারটা খুব বড় কোয়ার্টার, বুঝলে সাহিল ভাই?
হ্যাঁ হ্যাঁ
এই কোয়ার্টারটা খুব বড় কোয়ার্টার, যেটা বলছিলাম খুব বড় কোয়ার্টার। এই কোয়ার্টারটা প্রচণ্ড বড়, প্রচণ্ড বড় কোয়ার্টার এটা, মানে যার কারণে এখানে কেউ থাকে না, ঠিক আছে?
যার কারণে কেউ এখানে থাকে না।
রাত হলে মানে এখানে প্রচুর মানুষ, এখানে যে গ্রামবাসীরা থাকে প্রচুর আতঙ্কে থাকে, ঠিক আছে?
সেটা আমরা আজকে খবর পেয়ে সেটা দেখার জন্য আমরা এসেছিলাম, তাও এসে কিছু কিছু দেখতে পেয়েছি।
হ্যাঁ। হুম।
ভাই এদিকে নেই কিছু, কি খুঁজে দেখলাম সারা বাগানটা, কিছু পেলাম না তো।
দুলাল খুঁজছিল, পাওনি না।
এদিকে আসো, উপরে দিকে দেখতে হবে।
উপরের দিকে আরেকবার দেখবো।
আমার ফোন বলে উপরে দিত।
চলো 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 চলো, উপরের দিকে চলো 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 চলো।
এই আগান আগান সব আমরা ঘুরেছি।
ভাই ভাই এই যে আগান বাগান সব ঠিক আছে, মানে
ভাই ভাই সেই যে ভাই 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 আমার ভয় করছে ভাই।
এই যে ভাই
ওই যে দেখা যাচ্ছে ভাই, দেখতে পাচ্ছ? ওই যে দেখা যাচ্ছে, দেখতে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পিছু পিছু সাহিল ভাই পিছু।
পাচ্ছ ভাই? ভাই এখানে থাকাটা আমাদের উচিত হবে না ভাই। ভাই এই দেখো অদৃশ্য হয়ে গেছে, নেই ওখানে।
ভাই সাহিল ভাই,
এখানে দেখা যাচ্ছিল
এক্ষুনি দেখলাম, এই দেখো অদৃশ্য হয়ে গেছে, এখানে নেই।
সাহিল ভাই দেখো
নেই।
আমার খুব ভয় করছে।
আমি যেটা বলছিলাম মিনা ভাই, এই যে জায়গাটা তুমি যেটা বলেছো সেটা সঠিক, কিন্তু আমাদের
আমি তোমাদের বলেছি বারবার যে এটা ভয়ঙ্কর জায়গা।
জীবনের বাজি রেখে আমরা এখানে এসেছি।
তো আমাদের মানে ও মনে হচ্ছে কড়া ছেড়ে পালিয়েছে সাহিল ভাই, ও মনে হচ্ছে আমার মন বলে তিনি হয়তো কড়া ছেড়ে পালিয়েছে,
হ্যাঁ
লাইট আছে আমাদের কাছে, লাইট পড়ছে গায়ে, ও দাঁড়াতে পারছে না, ভয় পেয়ে পালাচ্ছে।
কড়া ছেড়ে পালিয়েছে। তো আমরা এখন ও মানে এখন আর আসবে না, আমরা যতক্ষণ থাকবো আমাদের এই যে লাইট জ্যোতি আছে, এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে লাইট মারছি ও ভয়তে পালাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, এই যে লাইট মারছি ভয়তে পালাচ্ছে, তো তার কারণে এখানে ও পালিয়েছে।
হ্যাঁ, হুম হুম।
আমরা এখন কী করবো, চলে যাবে আজকে?
আজকের মতো চলে যাওয়াই ভালো।
আমার মনে হয় চলে গেলেই ভালো হয়।
আব্দুল ভাই, এখানে থাকা ঠিক হবে না আব্দুল ভাই।
মানে ও আমরা
এখানে আসতে গেলে কিন্তু আমাদের অনেক লোক আসতে হবে, দুজন চারজন আসলে কিন্তু হবে না।
ওর সাথে কথা বলতে হবে যে 50 বছরের গার প্রতিশোধ এখনও নিচ্ছে কেন?
কি কি চাই ও, সেইটাই তো আমি কি চাই সেটা জিজ্ঞেস করতে হবে।
ওর সাথে কথা বলতে হবে যে 50 বছরের প্রতিশোধ এখন নিচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ
50 বছরের লোক তো আর এখন নেই, সেদিন তো আর নেই।
হ্যাঁ, হুম
তা এখন লোকজন তাদের তো সুখে শান্তিতে থাকতে দিতে হবে, তাও দিচ্ছে না, বুঝলে
হুম হুম
বন্ধুরা? আমরা আজকে চলে যাবো এখানে, পরবর্তীতে আমরা আসবো। তোমরা ততক্ষণে সুস্থ থাকো, আমরা পরবর্তীতে আমরা এখানে আসবো, এখানে আবার একটা আমরা ভিডিও করব, করে আবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। পরবর্তীতে আমরা আসবো এখানে। অনেক লোক এখানে এসে ফিরে গিয়েছে, কিন্তু আমরা আজকে ফিরে যাচ্ছি, ও চলে গিয়েছে।
হুম হুম হুম।
পরবর্তীতে আবার আমরা এখানে আসবো, জীবনের রিস্ক নিয়ে আমরা এখানে আসবো। পরবর্তীতে আমরা জীবনের রিস্ক নিয়ে এখানে আসবো, আমরা কথা দিচ্ছি আবার আসবো এখানে।
কথা দিচ্ছি আবারও আসবো, আবারও আসবো, আমরা চেষ্টা করব।
আবার আসবো আমরা।
হ্যাঁ।
ঠিক আছে আব্দুল ভাই, এখানে থাকাটা ঠিক হবে না।
আমরা গিয়েছিলাম।